ভাইয়া ভাইয়া সরি, কিভাবে যে ধাক্কা লেগে গেল আমি বলতেই পারলাম না, আসলে আমারই ভুল হয়ে গেছে, মনে হইতেছে যে অন্ধ হয়ে গেছে। ভাইয়া সরি, কিছু মনে করবেন না।
আচ্ছা ঠিক আছে, এরকম সরি বলার কিছু নাই, যেহেতু আপনি দেখেন নাই তাহলে থাক, সরি বলার কিছু নাই। আচ্ছা ঠিক আছে, আপনি যান। হ্যাঁ,
কিছুই বুঝতে পারে না। আরে আমি তো এই জন্য সাজুগুজু করে থ্রি পিস পরে তারপরে এইসব করি যাতে কেউ বুঝতে না পারে। আরে আইফোন দেখা যাচ্ছে, ঠিক আছে, এইখানে তো অবশ্যই তার মা, ভাই, বোন কারো না কারো নাম্বার হবে। আচ্ছা আমি এখন আমার নাম্বারটা সেভ করি, এখনই তো জমবে ফাইনাল খেলাটা, ঠিক আছে? আচ্ছা এক্সকিউজ মি ভাইয়া,
কি হলো আবার?
ভাইয়া দেখে যান, এখানে আসেন। আরে ভাইয়া, আপনার সাথে যখন আমি ধাক্কা খাইছি না, তখন আপনার ফোনটা এখানে পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমারই তো ফোন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আরে মহিলাটা তো কত ভালো, হ্যাঁ চাইলে তো পারতো নিয়ে যেতে ফোনটা। এমন মহিলা আসলে এখন তো দেখা যায় না, তো ভালো করে ধন্যবাদও দিতে পারলাম না। যাক, দোয়া করে দিলাম।
যাক কাজ হয়ে গেছে, এখন একটা ফোন দিই।
উফ, এখনো আসতেছে না ও। হ্যাঁ, আর কতক্ষণ বসে থাকবো? ফোন দিল কে? হ্যালো,
আরে ভাই, আপনার ভাই অনেক অসুস্থ, অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন অপারেশন করতে হবে, অপারেশনের জন্য টাকার প্রয়োজন, আর এই মুহূর্তে টাকা জমা না দিলে আপনার ভাইয়ের অপারেশনটাই হবে না ভাই।
কি ভাই ওই অ্যাক্সিডেন্ট করছে? কোথায় আছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টাকা পাঠাতে হবে? ও কত? আচ্ছা আমি পাঠাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, টাকা সেন্ড করলে আমি জমা দিয়ে আপনার ভাইয়ের অপারেশন হবে, আর আপনি টাকাটা জমা দিয়ে তাড়াতাড়ি হসপিটালে চলে আসেন। আচ্ছা ভাইয়া, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি পাঠাইতেছি, রাখেন।
আচ্ছা ঠিক হয়েছে, কাজ হয়ে গেছে, এখন দেখি টাকাটা সেন্ড করে কখন।
আচ্ছা টাকাটা আগে পাঠিয়ে দেই, তারপরে দেখা যায় কি হয়। আচ্ছা টাকা চলে গেছে, এখন তাহলে বাড়িতে যাই আগে, বাড়িতে দেখি কি অবস্থা, তারপর সবাইকে নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, আমি যাই।
আরে এই তো মেসেজ চলে আসলো, টাকা তো এসে গেছে, আমি অনেক হ্যাপি। এখন আমি এই টাকা দিয়ে এনজয় করব, টাকা পেয়ে গেছি। আমি এখন এখান থেকে চলে যাই।
আরে তুই এখানে বসে আছিস?
আরে ভাইয়া,
আরে বড় ভাই একটা অ্যাক্সিডেন্ট করছে, হসপিটালে আছে, তুই এখানে বসে আছিস এখনো?
আরে কে বলছে আপনাকে যে অ্যাক্সিডেন্ট করছে হসপিটালে?
ভাইয়ের নাম্বার থেকে আমার কাছে ফোন আসছে তো।
আরে আমি এই মাত্র তো ভাইয়ার অফিস থেকে আসলাম, আমি এসে এখানে একটু বসলাম যে আমার পা ব্যথা করতেছে এজন্য।
কি বলস?
হ্যাঁ, আরে ভাইয়া একেবারে সুস্থ।
আরে তুই দেখ, এই দেখ, দেখছিস নাম্বার? আমার কাছে ফোন আসছে, আমি বাইরে এই মাত্র 1 লক্ষ টাকা দিয়ে আসলাম, ফোনে পাঠাইছি।
কি বলতেছো এগুলো? এটা তো ভাইয়ের নাম্বার না তো।
হ্যাঁ আসলেই তো,
আর এটা ভাইয়ের নাম্বার না তো। আর এটা বড় ভাইদের সেভ করা কেন?
হ্যাঁ এই নাম্বার সেভ করছে কে? কি হচ্ছে আমার সাথে? হ্যাঁ
আমি তো কিছুই বুঝতেছি না।
কি হলো আজকে আমার সাথে সারাটা দিন? হ্যাঁ
বুঝতে পারছি যে কোনো প্রতারক এই কাজটা করেছে। এখন চলো আমরা থানায় গিয়ে রিপোর্ট করে আসি।
1 লক্ষ টাকা, ঠিক আছে চল।
চলো।